আমি ক্ষুধার্ত, চোখের সামনে যাকে পাবো তাকে খেয়ে ফেলবো। এই যে তার বিলিফ সিস্টেম, এই যে তার attitude, that's why lion is the king of the jungle. খ্যাকশিয়াল আছে, রাইট? চিতা আছে, রাইট? আছে না? আমি বললাম নাম্বার ওয়ান হাতি। হাতি কেমন? বিগার সাইজ, তাই না? জিরাফ কেমন? ওই যে তোমরা ইয়াতে গেলেই তো পাবা, বঙ্গবন্ধু সাফারি পার্কে গেলে পাবা জিরাফ, একদম লম্বা। চিতা কেমন? চিতা, চিতাকে বলা the fastest animal in the jungle, সবচেয়ে দ্রুতগামী প্রাণী। খ্যাকশিয়ালকে কেন কেন সম্মান করে মানুষ? চালাক, তাই না? ক্লেভার। এর কোনোটাই কিন্তু Lion না। Not heavier, not larger, not fastest, not clever, but who is the king of the jungle? Why? কেন? Because the attitude. Attitude কি তার? তার বিলিফ সিস্টেম কি? সে যখন হাতিকে দেখে, হাতি চিন্তা করে না I need to take my dinner, বক্তৃতা শুনতে শুনতে আমি ক্ষুধার্ত, আমি খাবো। তার ফিলিংস থাকে হচ্ছে তার চোখের সামনে হাতিকে দেখলে I need to take my dinner, জিরাফকে দেখলে I am so much hungry, I need to take my lunch. সে যাকেই দেখে তার চিন্তা কি? I am hungry. চিন্তা কি? আমি ক্ষুধার্ত, চোখের সামনে যাকে পাবো তাকে খেয়ে ফেলবো। এই যে তার বিলিফ সিস্টেম, এই যে তার attitude, that's why lion is the king of the jungle. তাহলে আমরা যদি আমাদের আমাদের সাম্রাজ্যে, আমরা যদি আমাদের ভূখণ্ডে, আমি যদি আমার ক্যাম্পাসে, আমি যদি আমার কোচিংয়ে, আমি যদি আমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যদি আমি চ্যাম্পিয়ন হতে চাই, আমার ATTITUDE কার মতো হওয়া উচিত? কার মতো হওয়া উচিত? আমরা তো কোনো এক পরীক্ষায় নাম্বার একটু কম পাইলে আমি শেষ। আবার উল্টাও হয়, নাম্বার একটু বেশি পাইছি, ভাইয়া ফোন দে, ভাইয়া আজকে কিন্তু সেই পাইছি একশোতে একশো, তাই না? বলি না আমরা পরিচালক আতিক ভাইকে খুঁজে বাইর করে, আতিক ভাই কই ভাইয়া আজকে কিন্তু আমি ফার্স্ট হইছি ক্লাস টেস্টে। সো এই যে ATTITUDE, এটাই কিন্তু তোমাকে ওই যে তোমার ক্লাসের মধ্যে, তোমার তোমার ভর্তি পরীক্ষায়, তোমার সমস্ত পরীক্ষায় কিন্তু তোমাকে চ্যাম্পিয়ন করবে কি করবে না, it depends on your কিসের উপর, কিসের উপর, কিসের উপর? দৃষ্টিভঙ্গির উপর। সো আমার প্রথম গল্প ATTITUDE নিয়ে। আমি বিলিভ করি, আমি বিশ্বাস করতে চাই আজকে তোমরা যারা আমাকে শুনছো, আমাদের প্রত্যেকের নিয়ত সহিত আমাদের প্রত্যেকের দৃষ্টিভঙ্গি ঠিকঠাক আছে তো? আমরা কি ঈগলের বাচ্চা না মুরগির বাচ্চা? আমরা সবকিছুর ঊর্ধ্বে আশরাফুল মাখলুকাত। ওকে, তাইলে আমার প্রথম গল্প এই দিয়ে শেষ। সেকেন্ড স্টোরি কি দিয়ে হওয়া উচিত? কি দিয়ে হওয়া উচিত বলো একজন? থাকে না অনেক সময় ভাইয়া আমার আমার এই অক্ষরটা পছন্দ, এটা দিয়ে গল্প বলেন। And my next story is about S. কি দিয়ে? এস দিয়ে। এস মানে কি?
এস মানে কি? তোমাদের পছন্দের কোনো শব্দ এস আছে? এস মানে স্টাডি। এস মানে কি? তোমার দৃষ্টিভঙ্গি ঠিক হয়েছে, এখন তোমার নামাজ পড়তে হবে, রাইট? তুমি তো উজু করে ফেলছো, তোমার দৃষ্টিভঙ্গি ঠিকঠাক, তুমি এখন রাইট অ্যাটিটিউডে বিলিভ করো, তুমি এখন বিশ্বাস করো যে আমি পড়লে, আমি চেষ্টা করলে আমাকে দিয়ে পসিবল। অ্যান্ড then তুমি ঘুমাবা, তুমি মোবাইল চালাবা, তুমি তোমার যত আত্মীয় স্বজন আছে সবার বিয়ে খেতে যাবা, তুমি পড়ালেখা করবা না। হ্যাঁ, তুমি এখন চিন্তা করছো ভাইয়া আগের গল্প ঠিকঠাক ছিল, পরেও যা বলবেন সব ঠিকঠাক, মাঝখানে পড়াশোনা কেন ঢুকাইলেন, তাই না? So my second story is about study. পড়াশোনা করতে হবে, পড়াশোনার কোনো বিকল্প নাই, ছিল না অতীতেও, বর্তমানেও নাই। তুমি যখন একদিন সফল হওয়ার পরে জায়গায় এসে দাঁড়াবা, তুমিও বলবা যে হ্যাঁ পড়ালেখাই করা উচিত।